সকালবেলা আমি আমার পাখিতে যে সফট ফুডগুলো দিই, ওইখান থেকে যে ছোলা ডাল যেগুলো থেকে যায় অবশিষ্ট, এটা আমি দুপুর 2টার দিকে আমার কবুতরদের খেতে দিই। আর দেখতেছেন এই যে কোয়েল পাখি দুইটারে বাইরে ছেড়ে দিছি, দিয়ে ওদের একটু হালকা একটু গোসলের পানি দিছিলাম, হালকা গোসল করছে, এখন ফ্রেশ লাগতেছে, ওরা বেশ এনজয় করতেছে বাইরে ছেড়ে দেওয়ার কারণে। আর আমি চেষ্টা করি প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে 1-2 দিন এদের একটু ছেড়ে দিতে, যাতে ওরা আসলে খাঁচার ভিতর বোরিং ফিল না করে, মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করতে পারে। আর আমার যে খাবারগুলো অবশিষ্ট থেকে যায় সেগুলো আমি আমার কবুতরদের দিয়ে দিই, যেটা আমি আপনাদের আগের ভিডিওতে দেখাইছি। আর এখন সেই আমার কবুতরদের খেতে দেব। কবুতরগুলো অলরেডি বাইরে চলে আসছে, কারণ ওরা জানে আমি দুপুরবেলা যখন পাখির ঘরে আসি তার মানে ওরা কিছু না কিছু খাবার পাবে আমার থেকে, যার কারণে ওরাও আমার পিছু পিছু চলে আসে। মাশাআল্লাহ, দেখতেছেন কবুতরগুলো বেশ সাইজের, খুব ভালো মানের কবুতর, কারণ এরা ধান গম তো খায়, সাথে প্রতিদিন এই ছোলা ডাল এগুলো খেয়ে ওদের আরও বডি ফিটনেসটা মাশাআল্লাহ অসাধারণ থাকতেছে এবং ডিম বাচ্চা খুবই ভালো করে। বাচ্চা ফুটলে বাচ্চাদের গ্রোথও খুব ভালো থাকে, যার কারণে ওদের একটু আমি ভালো মন্দ খেতে দেওয়ার চেষ্টা করি। আর মেইন যে বিষয়টা হচ্ছে আমার এই ছোলাগুলো আসলে আমি ফেলেই দিই, কারণ কবুতরদের খাবার না দিলে ওইটা আমি আমার পুকুরে দিয়ে দিই। পুকুরে কিছু মাছ আছে, মাছগুলো খাবার খেয়ে নেই। কিন্তু দেখলাম যে আমার কবুতরগুলো প্রথম প্রথম খেত না, পরে আস্তে আস্তে 2-4 দিন দেওয়ার পর খাওয়া শিখছে, এই জন্য আমি আর কি কবুতরদের দিয়ে দিই। আর এই সব পাখিগুলো গোসলের পর এখন একটু রেস্ট নিচ্ছে, একটু পর সিড মিক্স দিয়ে দেবো।